আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যে জায়গায় বসে আছি এটা হচ্ছে চা বাগান। এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার অন্তর্বর্তী একটি গ্রাম, অত্যন্ত পরিচিত। এখানকার সবচেয়ে বিখ্যাত জিনিস হচ্ছে মাঠা। চা বাগান, চা বাগানের যে বিখ্যাত জিনিস সেটা হচ্ছে মাঠা। মাঠার জন্য এই জায়গাটা অত্যন্ত পরিচিতি লাভ করেছে প্রত্যেকের মাঝে। তবে চা বাগানের আরও একটা ঐতিহ্যবাহী জিনিস আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি এখন যেহেতু মার্কেটিংয়ে জব করি, আজকে আমার এই রুটে পড়েছে আর কি ডিউটি। এখন দুপুর টাইম বসে আছি একদম জনশূন্য এলাকা। আপনাদেরকে একটু ঘুরে জায়গাটা দেখাচ্ছি আর কি। আমার পেছনে একটা মানে যাত্রী ছাউনি ছিল, এখন হয়তো সম্ভবত সেভাবে ব্যবহৃত হয় না। আর চা বাগানের আরেকটা হচ্ছে ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে নদী, তুরাগ নদী। গাজীপুরের যে বিখ্যাত একটা জিনিস সেটা হচ্ছে এই তুরাগ নদীটা। এই এই পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখন চা বাগান ব্রিজ, এটা চা বাগানের তুরাগ নদী। এইটা হচ্ছে চা বাগান। এগুলা যাত্রী ছাউনি ছিল, এখন ব্যবহৃত হচ্ছে না বলে চলে। তবে আজকের বিষয় এই চা বাগান, মাঠা এসব কিছু না। আজকের বিষয় হচ্ছে যারা চাকরি প্রত্যাশী, গভর্নমেন্ট জব এই চাকরিগুলো নিতে চাচ্ছে, প্রস্তুতির মধ্যে আছে আছে আজকের আলোচনার বিষয় হচ্ছে সেটা। আমরা এক একজন এক একটা পেশা পছন্দ করি, এক একজন এক একটা পেশা নিয়োজিত থাকি, থাকতে চাই। তবে অনেকের মধ্যেই আছে যারা গভর্নমেন্ট জবকে খুব বেশি চুজ করে থাকে, ভালো লাগে। আবার তার মধ্যেও ক্যাটাগরি আছে, অনেকে অনেক ধরনের জব নিয়ে থাকে। কিন্তু আমার আলোচনা হচ্ছে আমরা যারা এই অনার্স কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে এই জবগুলো নিতে চাই, নিতে চাচ্ছি, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে সরকারি প্রথম শ্রেণীর চাকরি, দ্বিতীয় শ্রেণীর চাকরি নিতে গেলে আমাদেরকে কি মেন্টাল প্রস্তুতি নিতে হয়, এ বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু কিছু বিষয় আছে, একটা চাকরি প্রত্যাশী ব্যক্তিকে কমপক্ষে আমি বিশ্বাস করি যে আট থেকে চোদ্দো ঘন্টা অবধি স্টাডিতে থাকতে হয়, যেটা আমি মনে করি, আমার যেটা থিওরি, হতেও পারে আমার থিওরিটা টোটালি ভুল। এই আট থেকে চোদ্দো ঘন্টা স্টাডিতে থাকতে গেলে একটা ছেলেকে যে ব্যাকআপটা প্রয়োজন, ব্যাকআপটা পাওয়ার কথা, সেই ব্যাকআপটা কিন্তু প্রত্যেকটা ছেলে পায় না।
বাংলাদেশে এমনও ছেলে আছে যে আমরা যারা গ্রামীণ জীবনযাপন করি, এমনও ছেলে আছে যে হাটে বাজারে গিয়ে শুধুমাত্র বাড়ির বাজার করার জন্য যে সময়টুকু স্পেন্ড করা উচিত বা করতে হয়, সেই কাজটাও কিন্তু অনেক ছেলেকে করতে হয় না। তারা যেমন জব প্রত্যাশী, জবের প্রিপারেশন নিচ্ছে, জবের জন্য স্টাডি করছে, পক্ষান্তরে এই বাংলাদেশে এমনও ছেলে আছে এখনও পর্যন্ত তিন বেলা ঠিকমতো খেতে পাচ্ছে না। তারাও অনার্স মাস্টার্স কোনো মতো কমপ্লিট করে জবের জন্য হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে। এখন এই যে স্টাডির যে সময়টা আট থেকে চোদ্দো ঘন্টা যে স্টাডিটা করতে হবে, সেই সময়টা যে ছেলেটা ডিপ্রেশনে থেকে বের হয়ে আসার চেষ্টা করছে, সে এই সময়টা কিভাবে বের করবে বা কিভাবে বের করতে পারবে, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় আজকের দিনে। তো আমি সেই প্রশ্নের দিকে যাব না, তবে যারা অত্যন্ত সুখে স্বচ্ছন্দে পড়াশোনার চেষ্টা করছে, মন্তব্য নেই, মন্তব্য করা চলে না, কিন্তু যারা পক্ষান্তরে ডিপ্রেশনে থেকে পড়ালেখা করে চাকরির জন্য এখনও পর্যন্ত চেষ্টা করছে, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে প্রাইভেট কিছু জব আছে, যে জবগুলোতে ভালো কিছু করা যায়, অনেক ক্ষেত্রে ভালো কিছু করা যায়। তবে অ্যাচিভমেন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হয়, সেক্ষেত্রে চাকরিচ্যুত হতে হয়। তো আপনাকে যদি হান্ড্রেড পার্সেন্ট স্টাডি ঠিক রাখতে হয়, তাহলে আপনি দেখবেন যে যে স্টাডিতে যে সময়টা দেওয়া উচিত সেটা দিতে পারছেন না। আবার যদি স্টাডির জন্য আপনি সময় বের করেন আট থেকে চোদ্দো ঘন্টা, সেক্ষেত্রে আপনি আপনার প্রাইভেট যে জবটা আছে সেটাও আপনি কন্টিনিউ করতে পারবেন না, আপনি পড়ে যাবেন দোটানায়। সেক্ষেত্রে আপনার জন্য সাজেস্ট হচ্ছে, আপনি দেখবেন যে কোনো টিউশনি করা যায় কিনা, সেটা একটা বা দুইটা, ম্যাক্সিমাম তিনটা, এর ঊর্ধ্বে নয়। টিউশনি টাকা দিয়ে কোনো মতে আপনি জীবন ধারণ করেন, বাকি সময়টুকু আপনি স্টাডিতে কাজে লাগান। আপনি দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন। বিষয়টা এমন নয় যে বাংলাদেশে যারা শুধু ধনী ঘরের ছেলে তারা স্টাডি করে চাকরি পাবে বা পাচ্ছে, ব্যাপারটা এমন না। অনেক দরিদ্র ঘরের ছেলে পেলে আজকাল ভালো লেভেলে পড়াশোনা করে স্টাডিতে সময় ব্যয় করে চাকরি পাচ্ছে। তবে আমরা যেটা ভেবেছি, অন্তত আমার বিষয়টা হচ্ছে আমি যেটা ভেবেছি বা ভাবার চেষ্টা করেছি, বুঝেছি, সেটা এই প্রাইভেট সেক্টরে লাইফটা শেষ করাটা সবচেয়ে বোকার কাজ, বোকার পরিচয় হয়ে গেছে আমার জন্য, যেটা আমি এখন বুঝতে পারি। আরও কিছুদিন যদি স্টাডিতে থাকতাম হয়তো বা একটা কিছু হয়ে যেত এতদিনে। তবে যে ছেলেটা সংসারের জন্য কিছু করার চেষ্টা করেছে, এই অবস্থায় স্টাডি লাইফটা ঠিক রেখে চাকরি পেয়েছে, তার লাইফ একটা ধরনের হয়ে থাকে। যে ছেলেটা সংসারের জন্য কিচ্ছু করতে হয়নি, তার কিছু করতে হয়নি, সেও কিন্তু একটা চাকরি পেয়ে গিয়েছে, তার লাইফটা হবে অন্য ধরনের।
তো কার কেমন এটা সেটা কথা না, তবে যারা নিতান্তই এখনও পর্যন্ত স্ট্রাগল করার চেষ্টা করছে, আমি তাদেরকে প্রাইভেট জবগুলোতে আসার জন্য ইন্সপায়ার করব না, উৎসাহিত করব না। আমি চাই না তারা উৎসাহিত হোক। আমি চাইবো তারা যেন টিউশনি করে সাময়িক যে খরচটা সেটা প্রয়োজন মেটায়, স্টাডি লাইফটা যেন ঠিক রাখে। আমার বিশ্বাস সে একদিন ভালো কিছু করবে। আমি মন থেকে দোয়া করি সে একদিন ভালো কিছু করুক। এখন যে অবস্থায় বসে আছি এটা বিশেষ কোনো আসলে মোমেন্ট না, তবে আমার উদ্দেশ্য কখনোই ভাইরাল হওয়া না, সেলিব্রিটি হওয়া না, যে কারণে আমি একটা ভিডিওর কোয়ালিটি মেনটেন করি না। কিন্তু আমার কথা যদি কারো কাজে লাগে, আমি ভাইরাল হলে যেটা খুশি হতাম তার থেকে বেশি খুশি হব যদি আমার কোনো কথা কারো কাজে লাগে। পরিশেষে আবারও বলছি, আপনারা যারা স্টাডিতে আছেন, স্টাডি লাইফটা ঠিক রাখেন, যে কোনো মূল্যে ঠিক রাখতেই হবে। আপনাকে একদিন বড় হতে হবে। আমি বিশ্বাস করি আপনি পারবেন। ভালো থাকবেন।